Disclaimer.
প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের জন্য আমরা একটা গানের অনুষ্ঠান আয়োজন করেছি। তো যারা যারা এই অনুষ্ঠানে এসেছেন সবাইকে স্বাগতম। তো যারা গান শোনানোর জন্য আসছেন, আমি প্রথমে তাদের মধ্যে ডেকে নিচ্ছি। তো ইতিমধ্যে আমাদেরকে গান শোনানোর জন্য আসছেন ইউসুফ গর্জন।
আমি উপস্থিত।
তো তিনি আমাদের স্টেজে গান শোনানোর জন্য চলে এসেছেন। আমরা তাকে গান শোনানোর জন্য আহ্বান করছি।
জি, আমার নতুন গান হচ্ছে, আমি একটি বই লিখেছি, বইটির নাম হচ্ছে গান শোনানোর গর্জন।
আচ্ছা, এই বইয়ে কি আছে?
যদি আপনারা এই বইটি কিনেন তাহলে করবেন গানের অর্জন, কারণ এই বইটির নাম হচ্ছে গান শোনানোর গর্জন।
আচ্ছা, তাহলে গানটা শুরু করেন।
আচ্ছা স্যার, আমি গান শোনানোর আগে একটা শায়রি বলি।
আচ্ছা, বলো।
আমি কথা দিয়ে কথা রেখেছি, গান আসেনি তো ফিরে। আমি গান শোনার গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি, তবু পাইনি গানের খোঁজ। আমি অপেক্ষায় ছিলাম, গান নিজেই হয়েছিল নিখোঁজ। গান শোনার গর্জন, পৃষ্ঠা নাম্বার চিং চাং চুং।
আচ্ছা ভাই, তাড়াতাড়ি গান শুরু করুন।
Manike magehite mudiye nurahegum yabi ablebe miriye numbe nage magene neha meha yabi siobi ma hite lagama diotona hidup mike patelena luanari manhari tukumali namathama hite lagama diotona.
জি, আমার গানটি এ পর্যন্ত শেষ।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
তো আপনি এখন যাইতে পারেন।
জি।
তো ইতিমধ্যে আমরা অনেক সুন্দর একটা গান শুনছিলাম, যেটা হলো আফ্রিকার গান। তো আমরা এখন আফ্রিকার থেকে একটা শিল্পী গোষ্ঠী এনেছি, তিনি এখন আমাদের স্টেজে আহ্বান জানাচ্ছেন। আমরা তাকে স্টেজে আসার জন্য সবিনয়ভাবে আহ্বান জানাচ্ছি। তো তিনি এখন আপনাদের সামনে আসছেন। সবাই চুপ থাকেন, চুপ থাকেন, এখন তিনি একটা গান বলবেন, চুপ থাকেন।
তো today is not, this is an hungry, this is a not, this is a cat, this is a America, this is a not, this is a Bangladesh.
You are Bangla, you are Bangla.
Yeah, this is a Bengali.
Yeah, yeah, yeah.
Yeah, yeah. আমি এখন একটা আপনাদেরকে গান বলবো, জি, আপনারা শুনেন।
Show me what to do. Africana, E Africana. Mugo aja bongbe, si daromba miko, usitukane wakunga, na uzazi angalipo. Mugo aja ngombe, si daulamba miko, usitukane wakunga, na uzazi angalipo.
তো এই পর্যন্তই, আমার গানটি শেষ।
তো আপনি এখন যাইতে পারেন।
জি।
তো তিনিও অনেক সুন্দর একটা গান বলছিলেন। তো এখন তার গানও অনেক সুন্দর আছিল। তো যিনি আফ্রিকা থেকে এসেছিলেন, তিনিও অনেক সুন্দর একটা গান বলছিলেন। তো আরেকজন গান শিল্পীকে আমরা ডেকে নিব। তো আরেকজন আমরা শিল্পী গোষ্ঠী রেখেছি, যিনি আসতেছেন new Bangla 10 থেকে। তাকে আমরা মঞ্চের মধ্যে ডেকে নিচ্ছি। তিনি এখন একটা গান বলবেন।
আমি গান বলার আগে একটা শায়রি বলতে চাই। এই শায়রিটা আমার নিজের হাতে লেখা এবং এই বইটাও আমার নিজের হাতে লেখা। আপনারা যদি এই বইটা নিতে চান, তাহলে 1000 টাকা পেয়ে যাবেন। শায়রিটা হচ্ছে, আমি কষ্ট করে আইডি খুলেছি, কিন্তু পাইনি কোনো সাবস্ক্রাইব। আমি কষ্ট করে ভিডিও ছাড়ি, কিন্তু পাইনি কোনো ভিউ। হঠাৎ করে একদিন দেখি বেড়ে গেছে সাবস্ক্রাইব, আবার বেড়ে গেছে ভিউ, কিন্তু পাই না লাইক, কিন্তু পাই না কমেন্ট। আমি অন্ধকারে ভিডিও ছাড়ি, আমি অন্ধকারে লাইক পাই, কিন্তু পাই না ভিউজ। ইদানিং দেখি আমার ভিডিওর ভিউজ কমে গেছে, তাই আমি ভিডিও ছাড়া বন্ধ করে দিয়েছি আপনাদের মাঝে। এখন আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওর নাম new Bangla 10-এর গর্জন, পৃষ্ঠা নাম্বার লিঙ্ক পাও।
এটা আবার কেমন শায়রি?
জি ভাই, এটাই শায়রি, কারণ বাঙালি এটাই খায়।
আচ্ছা, তাহলে গান শুরু করেন।
ভাই, ভাই, এনে কি গান হইতাছে?
হ হ, বসেন, বসেন।
হে, আমি new Bangla 10 থেকে ফিরে এসেছি। এই new Bangla 10 থেকে ফিরে এসেছি, নতুন নতুন ভিডিও নিয়ে এসেছি। এই নতুন নতুন ভিডিও নিয়ে এসেছি। কিন্তু ভাই লাভ নাই, কিন্তু ভাই লাভ নাই, ভিডিও দেখে না কেউ, ভিডিও দেখে না কেউ। New Bangla 10 থেকে ফিরে এসেছি। এই new Bangla 10 থেকে ফিরে এসেছি। আমার গানটি শেষ হয়েছে।
ভাই, একটু সাইড দিন।
আমার একটু কথা বলা বাকি আছে, আমি একটু কথা বলি। আপনারা যদি এই বইটি কিনতে চান, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। এবং এই বইটির মূল্য হচ্ছে মাত্র 1000 টাকা। আর ভিডিও লাইক কমেন্ট কিন্তু সব করবেন, না হলে কিন্তু এই।
তো আমরা new Bangla থেকে একটা অনেক সুন্দর গান শুনছিলাম। এখন গান এ পর্যন্তই শেষ এবং এখন বিচার মণ্ডলী রেজাল্ট দিবেন কে প্রথম স্থান অধিকার করেছেন।
তো আজকের গানের ফার্স্ট ডিভিশন পাস করেছে new Bangla 10। আমার কাছে তাকে দেওয়ার মতো কিছুই নেই। আমার এই দামি জিনিসটা তাকে উপহার দিয়ে দিলাম।
তো আমরা নিউ বাংলা 10-এর মালিককে মঞ্চে ডাকতে চাই। তো আপনাকে এটা উপহার হিসেবে দেওয়া হলো, মাথাটা নিচু করেন।
ধন্যবাদ। আমিও আপনাদেরকে একটা উপহার দিতে চাই। আমার নিজের হাতে লেখা এই বইটি আমি আপনাদেরকে দিতে চাই।
তো সবাই আমাদের এই নিউ বাংলাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।